ইসলামিক দাওয়াত, কোরআনের ব্যাখ্যা আর মানুষের হৃদয় ছুঁয়ে যাওয়া ভাষণের মাধ্যমে কিছু স্কলার আজ লাখো মানুষের হৃদয়ের স্পর্শক। চলুন দেখে নেই বর্তমান সময়ের সেরা দশজন ইসলামিক স্কলার, যারা আলো ছড়াচ্ছেন বাংলাদেশ সহ পুরো বিশ্বের মুসলিম সমাজে। Number one, Mizanur Rahman Azhari.
যেহেতু উত্তর করতে পারে না, আসলে সে আসল নবী নয়, সে ভণ্ড নবী।
আধুনিক ইসলামী বয়ানের প্রতীক, যুক্তি, কোরআনের ব্যাখ্যা আর আধুনিক ভাষা ব্যবহারে তিনি তরুণ প্রজন্মের হৃদয়ে স্থান করে নিয়েছেন। তার বক্তৃতা সামাজিক মিডিয়ায় কোটি মানুষের পছন্দ। Number two, Shaikh Ahmadullah.
কিন্তু দাঁড়াতে হবে আমাকে, যতটুকু যেভাবে সম্ভব ততটুকু।
পরিষ্কার ভাষা, সংযত বক্তব্য আর দ্বীনের গভীর ব্যাখ্যায় তিনি সবার শ্রদ্ধেয়। ইসলামিক প্রশ্নোত্তর ও ফতোয়ার ক্ষেত্রে অন্যতম নির্ভরযোগ্য নাম। Number three, Abu Toha Mohammad Adnan.
চুরি করতেছি, দুর্নীতি করতেছি, আমানতের খেয়ানত করতেছি এবং আমরা।
তরুণ আলেমদের মধ্যে এক উজ্জ্বল নাম। তার ইসলামিক বিশ্লেষণ, যুক্তিনির্ভর উপস্থাপনা ও আন্তরিকতা তাকে অনন্য করেছে। Number four, Tareq Monowar.
আবার আমাদের ধানের খোসার মালিক কে? আসফি ওয়ার রাইহান।
দাওয়াত ও ইসলামের প্রতি ভালোবাসা ছড়িয়ে দিয়েছেন প্রতিটি অঞ্চলে। তার কণ্ঠে থাকে আল্লাহর ভয় ও অনুপ্রেরণার বার্তা। Number five, Golam Rabbani.
আরে ছেলে পেলে প্রেম করার সময় বান্ধবী এমন একটা ডায়লগ মারিয়ে দেয়।
মরমী ভাষা আর আবেগময় উপস্থাপনায় তার বক্তৃতা শোনে হাজারো মানুষ। ইসলামিক আন্দোলনের একজন মুখ্য কণ্ঠস্বর। Number six, Nazrul Islam Kashemi.
আমরা জান্নাত জানি না। আসলেই যদি জানতাম।
একজন বিজ্ঞ আলেম, যিনি ইসলামী শিক্ষার প্রচারে জীবনের বড় সময় ব্যয় করেছেন। তার বক্তৃতায় থাকে দিক নির্দেশনা ও আত্মশুদ্ধির ডাক। Number seven, Abrarul Haque Asif.
আমি কিন্তু মাত্র তিন হাজার টাকার চাকরি করতাম, বা আমার বাবার একটা বাইক ছিল, বাইকটা।
তরুণদের মাঝে ইসলামের সৌন্দর্য তুলে ধরতে তার উদ্যোগ প্রশংসনীয়। তার ভিডিও বার্তা শিক্ষণীয় ও সময়োপযোগী। Number eight, Syed Mokarram Bari.
ব্যবস্থা করে দিব। ইজ্জত লাগলে আমাকে বল, ইজ্জত আমি এনে ব্যবস্থা করে দিব। আমি।
ইলম, আদব ও প্রজ্ঞার এক অনন্য মিশ্রণ। তার কণ্ঠে কোরআনের তাফসির বহু মানুষের জীবনকে প্রভাবিত করেছে। Number nine, Maulana Giasuddin Taheri.
প্রেম বিষে দরজে।
প্রচলিত ধারার বাইরে আবেগঘন বক্তব্যের জন্য পরিচিত। তার মাহফিলগুলোতে থাকে লক্ষাধিক মানুষের ভিড়। মাওলানা মামুনুল হক
সব রঙের বাংলাদেশ দেখা শেষ। হে সাতকানিয়ার।
একজন আলোচিত এবং প্রভাবশালী ইসলামিক চিন্তাবিদ। রাজনীতি ও দ্বীনের সমন্বয়ে তার অবস্থান শক্তিশালী। তাদের দাওয়াত, শিক্ষা ও আলোকিত কথা আমাদের মনে দাগ কেটে যায়। আপনার প্রিয় ইসলামিক স্কলার কে? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।